একটা এক্স noah স্মার্ট, এটা 2010 মডেলের নিউ শেপ। অল ওভার যে এটার যে লুকসটা প্রুফ করে যে এটা পার্সোনাল ইউজের, এটা কোনো রেন্টেড গাড়ি না। বেশ,
সুজন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ শামীম ভাই।
ওকে, আর আজকের এই ভিডিওতে আমরা কি গাড়ি দেখছি ভাইয়া?
এইটা হচ্ছে একটা এক্স noah স্মার্ট, এক্স স্মার্ট, এটা 2010 মডেলের নিউ শেপ।
আচ্ছা আচ্ছা, এবং কি এক্স নোয়ার মধ্যে এক্স স্মার্ট একটু আপনার কি বলে এটাকে, আপনার হাই গ্রেডের গাড়ি,
এটা রিয়েলি স্মার্ট, noah গাড়ির মধ্যে সবচেয়ে স্মার্ট গাড়ি এটা।
স্মার্ট গাড়ি এবং কি হাই গ্রেডের গাড়ি,
এই গাড়িটার মধ্যে কিছু এক্সেপশনাল ব্যাপার আছে। এক হচ্ছে কালারটা হচ্ছে পার্ল কালার, আর noah গাড়ির মধ্যে পার্ল কালারের গাড়ি সাধারণত রেন্টে ব্যবহার করা হয় না, কারণ পার্ল কালারের গাড়ি হচ্ছে দামি গাড়ি। আর এইটার ইন্টেরিয়র আবার হচ্ছে বেজ কালারের।
রাইট,
তো noah গাড়ির মধ্যে বেজ কালার ইন্টেরিয়র কিন্তু ভেরি রেয়ার, খুবই এক্সেপশনাল।
ভেরি রেয়ার। মানে আপনি ব্ল্যাক কিংবা অ্যাশ অ্যাভেলেবেল পাবেন,
রাইট। এটার স্টিয়ারিংটা যদি একটু শামীম ভাই দেখান, এটা উডেন স্টিয়ারিং, that means এটার cruise control all over যে এটার যে লুকসটা প্রুফ করে যে এটা পার্সোনাল ইউজের, এটা কোনো রেন্টেড গাড়ি না।
এবং কি cruise control,
বেশ,
এবং কি দুইটা ডোরই পাওয়ার, আবার আপনি চাইলে রিমোটও কন্ট্রোল করতে পারবেন।
দুইটা ডোরই পাওয়ার। এইটার রিমোটেই আপনি দুইটা ডোর ওপেন করতে পারবেন, রিমোট কন্ট্রোল ফুল।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা ডোরগুলো একটু খুলে দেখাই দিবে, মানে দুইটা ডোরই পাওয়ার।
জি, ডোর, দুইটা ডোরই পাওয়ার।
ওকে, এই দেখেন, এবং কি আপনি চাইলে এটা রিমোটও ফুলি কন্ট্রোল করতে পারবেন, ফুল সেন্ট্রাল এসি।
রাইট রাইট রাইট, ফুল।
এবং কি সিলিংটাও দেখেন, এটা যে ভদ্রলোক আগে ইউজ করছিল উনি মূলত ফ্যামিলি ইউজ করছিল, এবং কি ভিতরে আপনার নতুন সিট কভার, বেস কালারের সিট কভার লাগানো আছে।
জি জি জি।
দেখেন সামনে dual captain seat, push start, steering wooden, soft touch AC. আর গাড়িটা অকটেন দিবে নাকি সিএনজি করা আছে ভাই?
এইটা সিএনজি করা আছে 60 লিটারের।
60 সিলিন্ডার সিএনজি করা আছে, আমরা একটু দেখাই দিই গাড়িটার। আর একটা গাড়ি তখনই ভাই 60 সিলিন্ডার থাকে যখন কেউ পার্সোনাল ড্রাইভ করে, এটা একটা আরেকটা সিক্রেট কিন্তু, কারণ যখন একটা গাড়ি রেন্টে কারে চলে তখন কিন্তু সবাই চায় আমার গাড়িটা 90-100 লিটার সিলিন্ডার সিএনজি করা থাকুক, তার জন্য সুবিধা, কারণ সিএনজি নেওয়ার যে একটা প্যারা।
এক্স্যাক্টলি, যত বড় সিএনজি সিলিন্ডার ব্যবহার করা যায়। রাইট, হ্যাঁ।
সো
এবং আরেকটা ব্যাপার হচ্ছে আপনার এই সিলিন্ডার ছোট হওয়াতে তো সাসপেনশনের উপরে এটার একটা এক্সট্রা প্রেশার কম হয়, গাড়ির সাসপেনশনটা বেশি ভালো থাকে।
রাইট রাইট, ওকে, আমরা এই পাশটা একটু দেখাই, টু ডোর পাওয়ার, যেটা কিনা আমরা ওই পাশ থেকে দেখাইছিলাম। এবং গাড়ির কালারটা দেখেন আপনার সম্পূর্ণ পাল কালারের গাড়ি, two door power, push start, আর ফুল একেবারে আপনার প্রতিটা কর্নার দেখেন, এবং কি ফুল সেন্ট্রাল এসি। এক্স নোয়ার মধ্যে এক্স স্মার্ট সর্বোচ্চ গ্রেডের গাড়ি, স্টিয়ারিং উডেন, আফটার মার্কেট কিছু ড্যাশবোর্ডে উডেনের ব্যবহার আছে। সো আপনারা অবশ্যই ফিজিক্যালি আসবেন, গাড়িটা দেখবেন। আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখায় দিবে। এ হলো গাড়ির ইঞ্জিন রুমটা দেখেন। সুজন ভাই, গাড়ির ইঞ্জিন গিয়ারের কন্ডিশনটা কেমন আছে ভাই?
একদম ফ্রেশ, একদম ভালো কন্ডিশনে আছে। আপনি ইঞ্জিনটা মনে হয় ক্যামেরায় কতটুকু বোঝা যাবে না আমি জানি না, এটা সামনাসামনি বোঝা যাবে। এই যে হেডলাইটগুলো দুইটাই কিন্তু একদম অরিজিনাল। খুব কম গাড়িতেই আপনি noah গাড়িতে, বিশেষ করে রেন্টে চলা গাড়ি থাকে তো ম্যাক্সিমাম, এত ফ্রেশ হেডলাইট বেসিক্যালি থাকে না।
দুইটা হেডলাইট অরিজিনাল, এবং কি বনাটের কন্ডিশনটাও দেখেন, এটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কথা সুজন ভাই,
এটা 2010 মডেলের নিউ শেপ, রাইট, কারণ 11, 12, 13 পর্যন্ত কিন্তু সেম শেপ, রাইট।
নিউ শেপের গাড়ি। আচ্ছা, সেম শেপটা আসছে। আর রেজিস্ট্রেশন একটা 16-তে রেজিস্ট্রেশন।
16-তে রেজিস্ট্রেশন, 2016-তে।
আচ্ছা, এখন বলেন এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এইটার প্রাইসটা আমরা একটু রিডিউস করে দিচ্ছি। আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে 21,50,000 টাকা। আমাদের এখন প্রমোশনাল অফার জাস্ট এইভাবে বলি, 20,90,000 টাকা।
মানে 20,90,000 টাকায় নোয়া এক্স স্মার্ট 10-এর নিউ শেপের গাড়ি।
পার্ল কালার ইন্টেরিয়র বেজ,
প্রাইসটা কত ভাই আজকের জন্য?
20,90,000।
20,90,000। তাও আবার কথা বলার সুযোগ আছে। শোরুমটা ভিজিট করবেন এবং কি অসাধারণ গাড়িটা এসে একটু দেখবেন। শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
শ্যামলী রিং রোড, আদাবর থানা মোড়ে যে অ্যাপেক্সের শোরুম আছে, অ্যাপেক্সের শোরুম ঘেঁষা যে গলিটা, এই গলিতে ঢুকলেই প্রথম গাড়ির showroom, Faith Vehicle Solution.
Faith Vehicle Solution. শোরুমের একটু সাইনবোর্ডটাও দেখিয়ে দিই। দেখেন সাইজের একটা শোরুম, এবং কি আপনি সব ধরনের কালেকশন, সব ধরনের গাড়ির কালেকশন অ্যাভেলেবেল পাবেন। ভালো থাকবেন সুজন ভাই, আল্লাহ হাফেজ।
Thank you.